জিকির কর দমের তালে খুলে যাবে হৃদয় চোখর খুলে যাবে হৃদয় চোখর হইয়া যাবে চক্ষুষ্মান খুলে যাবে হৃদয় চোখর খুলে যাবে হৃদয় চোখর হইয়া যাবে চক্ষুষ্মান দিলে মুখে লৌরে আল্লাহর নাম। আল্লাহ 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 আল্লাহ। এমন জিকির কর মন যেন লোকে দেয় গুঞ্জনা, এমন জিকির কর মন যেন লোকে দেয় গুঞ্জনা। পাগল বলো অন্ধ জনার, পাগল বলো মূর্খ জনা, তুই কিন্তু হইবি মহান। পাগল বলো অন্ধ জনার, পাগল বলো অন্ধ জনা, তুই কিন্তু হইবি মহান। দিলে মুখে লৌরে আল্লাহর নাম। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, সামিঈন ইজাম, মুসল্লিয়ান কিরাম, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আলিশান আজিমুশান আলিয়া দরবারে লক্ষ কোটি অসংখ্য গণিত কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক যাচাই বাছাই করে বড় মেহেরবানি করে মায়া করে এই আমাদেরকে আজকে পবিত্র দিন জুমার দিন মসজিদে আসবার মতো বসবার মতো তৌফিক এনায়েত করেছেন। উচ্চ কণ্ঠে জুড়ে সরে পড়ে আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন এমন এক শ্রেষ্ঠ দিন, এমন এক মর্যাদাবান দিন, সাইয়্যিদুল আইয়াম ওয়া আযামুহা। এই জুমার দিন হচ্ছে সকল দিনের সর্দার, সকল দিন থেকে সম্মানিত একদিন। এমন কোন জিন নেই, এমন কোন ইনসান নেই, এমন কোন আকাশ নেই, এমন কোন জমিন নেই, এমন কোন পাহাড় নেই, এমন কোন সাগর নেই, এমন কোন নদ নদী নেই, এমন কোন গাছপালা নেই, এমন কোন ফেরেশতা নেই যারা নাকি জুমার দিনের আজমতকে ভয় করে না। জোরে জোরে বল সুবহানাল্লাহ। সেই মহান জুমার দিনে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে মসজিদে বসবার মতো তৌফিক দিয়েছেন। খুশির ব্যাপার নাকি বেজারের ব্যাপার? খুশি নাকি বেজার? জুমার দিন সম্পর্কে বলা হয়েছে হাদিস শরীফে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে মকবুল, যে সময়ে বান্দা হাঁটু গেড়ে যখন বসে যাবে, জীবনের সমুদয় গুনাহ খাতা কসুরিকে সামনে নিয়ে আজিজি এনকেসারি করে চোখের পানি ছেড়ে ছেড়ে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে খাঁটি অন্তর নিয়ে যখন তাওবা করতে শুরু করবে, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমতের উসিলায়, হুরমতের উসিলায় উম্মতে মুহাম্মদী হিসেবে আপনি যত বড় গুনাহে গুনাহগার হয়ে থাকুন না কেন, এই জুমার দিনকে উসিলা করে আল্লাহ পাক জীবনের সমুদয় গুনাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এখন যে সময় চলছে, আজ বাংলাদেশের হিসেব অনুযায়ী জিলহজ মাসের দ্বিতীয় তারিখ, 2 তারিখ, মানে হজ্জের মাস। কিসের মাস? হজ্জের মাস। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে এই হজকে ফরজ করেছেন মুমিন মুসলমানদের জন্য, যাদের সামর্থ্য আছে। মানিস্তাতা ইলাইহি সাবিলা, যাদের ব্যয়ভার বহন করার মতো ক্ষমতা আছে, সেই সমস্ত মানুষদের জন্য জীবনে একবার হজ পালন করা ফরজ। হাদিস শরীফে আপনারা শুনেছেন, বুনিয়াল ইসলামা আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান। ঠিক না ঠিক? শুনছেন না হাদিস শরীফ এটা? ওয়াল হজ মানে হজ হচ্ছে ইসলামের পাঁচটি বিধানের একটি বিধান। সে হজ চলছে এখন। কন্যা একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের অসংখ্য অগণিত মায়ার বান্দাগণ, মহব্বতের বান্দাগণ সে হজ পালন করতেছেন। খানাই কাবা, যেই খানাই কাবা আল্লাহর ঘর বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহকে দেখার সাথে সাথে মুমিন ইমানের সাথে, ইমানের অ্যাকশন নিয়ে, ইমানের পাওয়ার নিয়ে, দিলের ভেতরে তাকওয়া নিয়ে সর্বপ্রথম যখন বাইতুল্লাহর দিকে তাকায়, দুটি নয়ন ভরে যখন তাকায়, আহা, এই বাইতুল্লাহ এত সুন্দর, বাইতুল্লাহ আল্লাহর ঘর এত সুন্দর। যখন বাইতুল্লাহর দিকে সর্বপ্রথম সে তাকায়, হাদিস শরীফে এসেছে বৃষ্টির পানির মতো তার দেহ থেকে গুনাহ জোরে জোরে পড়তে থাকে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আমাদের যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বাবারা সেই পবিত্র হজ্জের অবস্থান রয়েছেন, খানায় কাবা তোয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এই ধ্বনিতে যারা আকাশ বাতাসকে মুখরিত করছেন, তারা কি ভাগ্যবান না ভাগ্যবান না? নিঃসন্দেহে তারা ভাগ্যবান। আল্লাহ পাক প্রত্যেক মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতের হজকে আল্লাহ পাক কবুল করুন, তিনাদের উসিলায় আমাদেরকে আল্লাহ পাক মাফ করুন। সকলেই পড়ি আমরা আমিন। যদিও হজ্জের এক অর্থ হচ্ছে ইচ্ছা, কিন্তু শাব্দিক অর্থে একটা অর্থ থাকলেই শুধু সেটাই ব্যবহার করা হয় না, এর আরো বিভিন্ন অর্থ ব্যবহার করা হয়। হজ এমন একটি বিষয় যেটা হচ্ছে একত্রিত হওয়ার একটি কেন্দ্রবিন্দু, ঐক্যের একটি কেন্দ্রবিন্দু, ঐক্যের একটি মাইল ফলক। সকলেই খানে কাবা বাইতুল্লাহ শরীফকে মাঝখানে রেখে চতুর্পাশে ঘুরে আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করে, আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহর প্রশংসা করে সবাই জানান দিতে চায়, একটা জিনিসকে কেবলা করে, একটি গড়কে আমরা কেবলা করে, কেবলা মানে মাধ্যম, একটা মাধ্যমকে আমরা উপলক্ষ করে আমরা এক আল্লাহর তাওহীদে বিশ্বাসী, এক আল্লাহর উপাসনায়, এক আল্লাহর ইবাদতে বিশ্বাসী, এক আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান মানায় আমরা বিশ্বাসী। সেই কথা আমরা জানান দিচ্ছি। আমরা সমগ্র বিশ্বের সকল মুসলমান যে আমরা এক, আমরা ঐক্যের প্ল্যাটফর্মে রয়েছি, সেটাই আমরা জানান দিচ্ছি। এই হজ্জের মূল রহস্য হচ্ছে সেইটা। জুড়ে জুড়ে কোন আলহামদুলিল্লাহ। হজ্জের মূল থিম, হজ্জের মূল যে একটা ফোকাস, হজ্জের মূল যে বিষয় আমি যেটা বলবো, আমার মতে আমি মনে করি অর্থ আপনারা যেদিকেই নেন নিতে পারবেন। হাদিস শরীফ অনেক লম্বা লম্বা হাদিস এসেছে, কালাম শরীফে পবিত্র কোরআন মাজিদ থেকে অনেক বড় বড় করে আপনারা তাফসীর করতে পারবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করলেও কিছুটা করতে পারবো, যেহেতু আমি তাফসীর বিভাগের একজন ছাত্র, হাদিসের একজন ছাত্র, সমস্যা নেই, সেটা করা যাবে, কিছুক্ষণ করতে পারবো। তদুপরিও এই সমস্ত বিচার বিশ্লেষণ করেই আমার যেটা মনে হয়েছে, সেটাই যে এই হজ হচ্ছে বিশ্বের সমগ্র মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত গণের, অর্থাৎ তামাম পৃথিবীর সমস্ত মুসলিম গণের ঐক্যের একটি মাইল ফলক। যেন জানান দিতে চাই যে আমরা সকলেই এক অভিন্ন। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমি আরেকটি কথা বলবো আমার সুফি প্রভাব থেকে। ইসলামের এই এক অবিচ্ছেদ্য অংশ হচ্ছে সেই সুফি নয়। সেই দৃষ্টিকোণ থেকে বলতে গেলে আমি যে কথাটি বলবো সেই কথাটি হচ্ছে, বন্ধুর বাড়িতেই তো বন্ধু যায়, ঠিক না? ঠিক।
ঠিক।
বন্ধুর বাড়িতে কে যায়? বন্ধু যায়। তাহলে যারা বন্ধুর বাড়িতে যাবে, অর্থাৎ আল্লাহর ঘরে যারা যাবে, আল্লাহর তারা মাহবুব, আল্লাহর তারা বন্ধু, নিঃসন্দেহে তারা আল্লাহর বন্ধু।